অনেক মুআল্লিম ভাইরা আমাকে বলেন যে আপনি সবসময় বড় বড় করে লিখে দেখান, এভাবে নিয়ে এভাবে শুধু ওইকারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুআল্লিম ভাইরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দীর্ঘ অনেক দিন পরে আপনাদের সামনে এই ভিডিওটি নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইনশাআল্লাহ আশা করি এখান থেকে খুব সুন্দর আপনি স্বরচিহ্ন দশটি ব্ল্যাকবোর্ডের মধ্যে লেখা শিখতে পারবেন এবং বাচ্চাদেরকে শিক্ষা দিতে পারবেন। আমি ইতিপূর্বে দিয়েছি যে স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণগুলো কিভাবে এক নজরে ব্ল্যাকবোর্ডের মধ্যে লিখবেন এবং বাচ্চাদেরকে শিক্ষা দিবেন। স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণগুলো লেখা জানলে হবে না, আমাদের স্বরচিহ্নগুলো জানা থাকতে হবে। স্বরচিহ্নগুলো যে আমরা না জানি তাহলে আমরা কখনোই শব্দ লিখতে পারবো না। সেজন্যই এই স্বরচিহ্নর ভিডিওটি করা। আমি চেয়েছিলাম যে স্বরচিহ্ন এবং স্বরচিহ্ন দিয়ে শব্দ একই সাথে একটি ভিডিও করার জন্য। আমি দেখলাম যে সেই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে সেভাবে ভিডিও করলে, এজন্য স্বরচিহ্ন ভিডিওটা আলাদা করে দিয়েছি। আর স্বরচিহ্ন দশটি দিয়ে আমি আলাদা করে আরেকটি ভিডিও দিব ইনশাল্লাহ, দুই একের মধ্যে সেই ভিডিওটা চলে যাবে। আপনারা সেই ভিডিওটার জন্য অপেক্ষা করুন। আর সর্বপ্রথম স্বরচিহ্ন লেখার পূর্বে আমরা বর্ণগুলো লেখা সুন্দর করবো ইনশাআল্লাহ। তাহলে চলুন আর কথা না বাড়ে আজকে পর্বতে চলে যাই। স্বরচিহ্ন দশটি আকার কিভাবে লিখবো মনোযোগ সহকারে খেয়াল করুন। এইভাবে তিন আঙ্গুল চোখ ধরে এইভাবে নিয়ে এইখান থেকে চোখটা সোজা করে ধরে এইভাবে সোজা টান দিবেন। আমি বড় করে লিখে দেখাচ্ছি, ভিডিওর শেষে ছোট করে কিভাবে লিখবেন বলে দিব এবং লিখে দিব ইনশাআল্লাহ। এইভাবে আকার লিখবেন। হ্রস্বইকার কিভাবে লিখবো, যেমন এইভাবে চোখটা ধরে সোজা নিচের দিকে নেবেন। এরপরে এইখান থেকে চোখটা এইভাবে ধরে এইভাবে নিয়ে এইখান থেকে আপনি চোখটা এইভাবে নিয়ে এইভাবে দিবেন, অর্থাৎ মাথাটা এইভাবে চিকন হয়ে যাবে। আশা করি বুঝেছেন। এটা একটু মাত্রা বাড়তি কম হলে কোনো সমস্যা নেই। দীর্ঘ ইকার কিভাবে লিখবো, যেমন খেয়াল করুন, লেখার কৌশলটা বুঝতে পারলে অবশ্যই লেখা সহজ। এইভাবে নিয়ে এইভাবে নিয়ে এই দেখেন, মনোযোগ দেন, এখান থেকে চোখটা হাতটা এভাবে ঘুরে যাবে। দেখেন এতটুকু আসার পরে আমার হাতটা কিন্তু সোজা হয়ে গেছে। এরপরে এখানে আপনি এতটুকু মাত্রা দিবেন। আপনি যখন শব্দ লিখতে যাবেন তখন তো অবশ্যই মাত্রাটা এখানে দিতে হবে। যেমন এই দেখেন, এখান থেকে চোখটা এভাবে যাওয়ার পরে এ এ এইভাবে চোখটা গেছে। দেখেন এখানে আসার পরেই মাত্র আমার হাতটা এভাবে হয়ে গেছে এর মতো। আশা করি বুঝেছেন। যদি ছোট করে লিখি, যেমন খেয়াল করুন, এই তো এভাবে নিয়ে এভাবে নিয়ে এভাবে নিয়ে এ এভাবে দিবেন, আর এখানে একটু মাত্রা দিবেন। আশা করি বুঝতেছেন। হ্রস্বকার কিভাবে লিখবো, যেমন চোখটা এইভাবে ধরে এইভাবে নিয়ে এই দেখেন একেবারে সহজ, এভাবে নিয়ে এই। দীর্ঘকার কিভাবে লিখবো, যেমন এইভাবে নিয়ে এই এতটুকু নিয়ে এই।
দীর্ঘ ওকার। রিকার কিভাবে লিখবো? যেমন এইভাবে নিয়ে এই। একার কিভাবে লিখবো? যেমন এখান থেকে চোখটা এভাবে নিয়ে এভাবে নিয়ে এই একার। ঐকার লেখার সময় এখান থেকে চোখটা এভাবে নিয়ে এভাবে শুধু ঐকারের উপর অংশটা লাগিয়ে দিব, এভাবে নিয়ে এ দেখেন এই, আশা করি বুঝেছেন, এভাবে নেবেন। ওকার কিভাবে লিখবো? যেমন খেয়াল করুন, এভাবে সর্বপ্রথম আমরা একটা একার দিব, একার দেওয়ার পরে এখান থেকে এভাবে আমরা একটা আকার দিব, তাহলে হয়ে যাবে কি ওকার। আপনারা এই দাগগুলো সোজা দেওয়ার জন্য চেষ্টা করবেন। ঔকার কিভাবে লিখবো? যেমন এভাবে একার দিব সর্বপ্রথম, এইখান থেকে চোখটা এভাবে উড়ানিটা এভাবে নিয়ে এইভাবে দেখেন, কৌশলটা বোঝেন। আপনি বলতে পারেন যে এখানে এত ফাঁক হয়েছে কেন? আপনি যে একটা বর্ণ লেখেন এখানে ফাঁক হবে না? অবশ্যই ফাঁক হবে। এখানে একটা বড় করে বর্ণ লেখেন, এটা বড় করে লিখেছি এজন্য এতটুকু ফাঁক হয়েছে। আমি যদি ছোট করে লিখি, যেমন খেয়াল করুন, এভাবে নিয়ে এরপরে এখান থেকে আপনি নিয়ে এলে এতটুকু, তাহলে তো ফাঁকটা কম হয়েছে। এই উড়ানিটা তো দিতেই হবে। উড়ানিটা আবারও খেয়াল করুন কিভাবে উড়ানিটা দিবেন, এইভাবে নিয়ে এইভাবে নিয়ে এই এখানে কেমন হয়েছে দেখছেন, এভাবে দিবেন। আশা করি বুঝেছেন। এখন আমরা শিখবো ছোট ছোট করে কিভাবে লিখবো। খেয়াল করুন, অনেক মুআল্লিম ভাইরা আমাকে বলেন যে আপনি সবসময় বড় বড় করে লিখে দেখান, একটু যদি ছোট ছোট করে লিখে দেখাতেন আমাদের অনেক উপকার হতো। তাদের উদ্দেশ্যে এইভাবে ছোট করে লিখে দেখানো। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে বড় করে লিখে দেখালে আপনাদের ফায়দা। এক নম্বর ফায়দা হলো যে আপনারা বাচ্চাদেরকে ব্ল্যাকবোর্ডের মধ্যে বড় করে একটি লিখে পরে বাচ্চাদেরকে লেখাটা শিক্ষা দিবেন। আর যদি আমি ছোট ছোট করে লিখে দেখাই আপনাদের এখানে বুঝতে কষ্ট হবে, যেহেতু মোবাইলটাই ছোট। হ্যাঁ, এরপর আপনি মোবাইলের মধ্যে ভিডিওটা দেখতেছেন, লেখাটা যদি আমি একেবারে ছোট ছোট করে লিখে দেখাই আপনাদের বুঝতে কষ্ট হবে, সেজন্য আমি বড় করে লিখে দেখাই। আর বড় লেখার মধ্যে একটা আলাদা আকর্ষণ আছে, আর যে বড় করে লিখতে পারবে সে অবশ্যই ছোট করে লিখতে পারবে। বড় লেখার মধ্যে চোখটা একটু বড় ধরবেন, ছোট লেখার মধ্যে একটু চোখটা ছোট ধরবেন, এতটুকুই ব্যবধান। আশা করি বুঝেছেন। আগামী নভেম্বরের ছাব্বিশ তারিখ থেকে আমাদের খাগড়াছড়ি জেলা দিঘিনালা থানা মধ্যমালখালী রসিকনগর দাখিল মাদ্রাসার মধ্যে পঁয়ত্রিশ দিন ব্যাপী আরবি মুআল্লিম প্রশিক্ষণ কোর্স শুরু হবে। সেখানে আমরা বাংলার ধারণাটা দিব, বাংলা লেখার ধারণাটা পরিপূর্ণ দিব ইনশাআল্লাহ। সেই প্রশিক্ষণের মধ্যে সবাই অংশগ্রহণ করার জন্য চেষ্টা করবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থেকে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম পৌঁছে যায়। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন।